আসসালামু আলাইকুম এভরিওয়ান, আশা করি আপনারা সবাই ভালো আছেন। আজকে চলে আসলাম নতুন আরেকটা ভিডিও নিয়ে। ইলিশ মাছের সিজন চলছে, বাংলাদেশে নাকি ইলিশ মাছের দাম অনেক কমে গেছে, তাই চিন্তা করলাম শুধু শুধু ঘরে বসে থেকে কি করব, ইলিশ মাছের ভর্তা বানাই। আর ইলিশ মাছ যেহেতু দাম কমিয়ে গেছে, এখন তো ঘরে ঘরে সবাই ইলিশ মাছ খাবে, আর এখন হলো ইলিশ মাছের রেসিপিও চলবে। যারা এখন পর্যন্ত ইলিশ মাছের ভর্তা টেস্ট করেননি তারা এভাবে একবার ট্রাই করে দেখবেন, অবশ্যই আপনাদের কাছে ভালো লাগবে। এখানে আমি প্রথমেই ইলিশ মাছ ভালোভাবে পরিষ্কার করে হলুদ মরিচ আর লবণ দিয়ে হালকাভাবে ভেজে নিয়েছি। আর যখনই ইলিশ মাছ ভর্তা করার জন্য ভাজবেন তখন অবশ্যই হালকা ইটে ভাজতে হবে, তাহলে যেটা হবে যে নরম আর সফট হবে। এখানে আমি হামানদিস্তায় মাছটা একটু ভালোভাবে ছেঁচা দিয়ে নিয়েছি। আপনারা চাইলে এটা হাতেও কাটাটা বাছতে পারেন, যার যেভাবে সুবিধা সেভাবেই করতে পারেন। এখানে আমি মাছের কাঁটাগুলো ভালোভাবে পরিষ্কার করে নিয়েছি। প্রথমেই আমি শুকনা মরিচগুলো লবণ দিয়ে ভালোভাবে গুঁড়ো করে নিয়েছি আর তার সাথে পেঁয়াজ দিয়ে দিয়েছি। এখানে আমি পেঁয়াজটা একটু মোটা করে কেটেছি, আপনারা একটু চিকন করে কেটে নেবেন। আর ইলিশ মাছের ভর্তায় অবশ্যই পেঁয়াজ মরিচটা একটু বেশি দিবেন, তাহলে খেতে ভালো লাগে। আর তার সাথে ধনে পাতা দিয়ে দিবেন। ধনে পাতাটা অপশনাল, যদি আপনাদের ভালো না লাগে তাহলে দিবেন না। আর এখন পেঁয়াজ মরিচের সাথে মাছটা ভালোভাবে মিশিয়ে নিতে হবে। আর অবশেষে দিতে হবে সরিষার তেল। আর যে কোনো ভর্তাতেই যদি সরিষার তেল দেন তাহলে দেখবেন যে ভর্তার টেস্টটা দ্বিগুণ বেড়ে গেছে, আর সেটা গরম ভাত দিয়ে খেতে খুব ভালো লাগে। আর আমি বেশিরভাগ ভর্তাতেই সরিষার তেলটা ইউজ করে থাকি। যারা এখনও এভাবে ভর্তা খাননি ইলিশ মাছের, অবশ্যই একবার হলেও ট্রাই করবেন, আশা করি আপনাদের কাছে অনেক ভালো লাগবে। ভর্তার টেস্টটা দুর্দান্ত হয়েছে। এই ভিডিওতে যখন ভয়েস দিচ্ছিলাম তখন ভর্তাটা দেখি জিভে জল চলে আসছে, সেটা আর আপনাদের বলে বোঝাতে পারবো না। আজকের রেসিপিটা আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। আজকের ভিডিওটা এই পর্যন্তই, দেখা হবে নেক্সট ভিডিওতে। আল্লাহ হাফেজ।